ওয়াশরুমে লাগা দেন এখানে জাস্ট পুশ করবেন পানি বের হবে পুশ করবেন পানি বের হবে আর এটা হলো যেমন ম্যানুয়াল সিস্টেম পুশ করে এটা অন অফ করবে নাকি হ্যাঁ পুশ করে অন অফ তো দর্শক আজকে আপনাদের জন্য ইনস্ট্যান্ট শাওয়ার গিজার কিন্তু নিয়ে আসলাম যারা গিজার লাগানোর ঝামেলা থেকে মুক্তি পেতে চান সহজেই কিন্তু আপনারা এই গিজারগুলো লাগিয়ে গরম পানি কিন্তু পেয়ে যাবেন একেবারে সাথে সাথেই রয়েছে আমরা বেলালিন্ডার প্রাইস ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসন ইসলায় শপ নম্বর পনেরো এবং ষোলো বিস্তারিত জানবো আমাদের রয়েছে বিলাল ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি কিন্তু আমার মা বোনরা ভালো নাই ভাই কেন ভাই ভাই সামনে তো শীত আসতেছে হ্যাঁ শীতের ভিতরে তো আমার মা বোনদের এমনিতেই ঠান্ডা লেগে যায় আচ্ছা সবারই লাগে ভাই ভাই মা বোনদের বেশি ঠান্ডা লাগে কারণ কি বলেন কেন কারণ তারা হলো কিচেন রুমে থাকে বেশি আচ্ছা কিচেন রুমে থাকাতে কি হয় থালা ওয়াশ করতে হয় রান্না টান্না করতে হয় সবই কিন্তু পানির কাজ আপনি আর আমি পানি কাজ করি আচ্ছা কাপড় চোপড় ধুই কাপড় চোপড় ওয়াশ করতে হয় তো তাদের জন্য ভাই প্যানাসনিক ব্র্যান্ডের প্যানাসনিক প্যানাসনিক ভাইয়া আচ্ছা সুনাম ধন্য পৃথিবীর মধ্যে সুনাম ধন্য একবারে মানে বিশ্বাস যোগ্য ব্র্যান্ড রাইট এই ব্র্যান্ডের প্রতি ইনস্ট্যান্ট শাওয়ার নিয়ে আসা বুঝছো জাপানিজ জাপানিজ টেকনোলজি আচ্ছা এবং সবচেয়ে বড় কথা এটা নয়টা সেফটি দেওয়া নয়টা সেফটি ভাই দেখেন এখানে এই যে লেখা আছে এখানে লেখাই আছে ওয়াটার ফ্লো সেন্সর দেওয়া আছে এবং এখানে অটো থার্মোস্ট্যাট সিস্টেম দেওয়া আছে ম্যানুয়াল রিসেট থার্মোস্ট্যাট আছে তারপর হচ্ছে রেইন ফোর্স সিস্টেম দেওয়া আছে ওয়ান ফোর্স সিস্টেম আছে বিল্ট ইন আর্থ লিকেজ আচ্ছা ওকে ওয়াটার স্প্ল্যাশ মানে এটা যদি পানি লাগলেও কোনো সমস্যা নাই নন ফ্লেমেবল ম্যাটেরিয়াল কমপ্লেন্স দেওয়া আছে ইনসুলেটেড স্ট্রাকচার আচ্ছা দেখেন মেটালের কোনো স্ট্রাকচার কিন্তু নাই কয়টা ভাই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা নয়টা এখানে কি লেখা ভাই নাইন সেফটি নাইন সেফটি ভাই আচ্ছা আমরা অনেকে প্রতারিত হচ্ছি যারা নাকি নর্মাল কলগুনি কিনে পানির সাথে আর্থিং এসে পরে আরে ভাবাই আমরা টাকা পয়সা ফ্যামিলির জন্য কামাই রাখেন আপনি নিজে সেভ ভাই এরকম একটা স্মার্টনেস একটা ইনস্ট্যান্ট শাওয়ার লাগিয়ে দেন ওয়াশরুমে লাগাবেন ওয়াশরুমের ডেকোরেশন সুন্দর হয়ে যাবে এবং সবচেয়ে বড় কথা ইম্পর্টেন্ট আমার মা আমার বাবা আমার সন্তান সবাই সুস্থ থাকবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই যে আপনি বলছেন যে রান্নাঘরে পানির কাজ করে রান্নাঘরে কেমনে দিবে এটা রান্নাঘরে এটা খুব সুন্দর কথা বলছেন রান্নাঘরে বেসিনের সাথে যদি আপনি এটা কেন লাগায় দেন আপনি এটা লাগায় এভাবে যে দেখেন আমি একটা দেখাই আপনাকে আচ্ছা এই যে এভাবে লাগালেন ঠিক আছে ভাইয়া ওকে ওকে এখানে লাগা কল সিস্টেম এই যে টুইটা দাও এরকম এল পাওয়া যায় এল করে এখানে থেকে লাগাই দিতে পারবেন এখানে দুইটা কলম এখানে শাওয়ারের সিস্টেম এখানে কল আচ্ছা এইখানে শাওয়ার লাগাতে পারবেন এখানে কল লাগাতে পারবেন কলে আপনি বেসিন নিয়ে যান আর এটা শাওয়ারে আপনি ওয়াশরুমে লাগাই দেন তাহলে হয়ে গেল দুই ভাবে ইউজ করতে পারবেন দুই ভাবে ইউজ করতে পারবেন আচ্ছা পানি দেওয়ার লাইন দেওয়ার সাথে সাথে পানি গরম হবে লাইন সাথে সাথে সেকেন্ডের মধ্যে আপনি পানিটা ইউ হয়ে যাবে গরম হয়ে যাবে সেকেন্ডের মধ্যে এটা চাইলে আপনি কুসুম কুমার এবং হট পানি একবারে চাইলে পাবেন এখানে কলম

কুসুম কুমুর পানি নেই ডাইরেক্ট সরাসরি আপনার শরীরে ঢালার জন্য এটাও পারবেন আচ্ছা এটা সাথে কি কি আছে সাথে যে ফিটিং জন্য আপনি যেটা নাকি মডেল একটু দেখে নেন DH3MS1 এটা হচ্ছে 25 এর 25 এর এটা নয়টা সেফটি দাও আছে ইলেকট্রিক পাওয়ার কানেকশন সবকিছু দেওয়া আছে আর এই যে দেখেন এটার সাথে আপনি একটা শাওয়ারের হ্যাঙ্গিং দাও আছে ভাই আচ্ছা হ্যাঙ্গিং করে আপনি রাখতে পারবেন একটা স্ট্যান্ডও দাও আছে স্ট্যান্ডটা যদি চান আপনি শাওয়ারের সিস্টেম ভাবে হ্যাঙ্গিং করে নিতে পারবেন আচ্ছা আচ্ছা এটা হলো আপনার মডেলটা এটা 3MS1 আচ্ছা আর এই যে নরমাল যেটা 24 এর মডেল এটা 3L1 3RL1 1 এটা হলো এইটা এইটা নরমালটা আচ্ছা নরমালটা ওকে আর যেটা সবচেয়ে 2025 এর আপডেট সেটা হলো আপনার ডিজিটাল এইটা ডিজিটাল এইটা জাস্ট পুশ করলেই হবে আপনি পুশ করলেই প্রত্যেকটার সাথে আপনি সেফটি সেফটি পেয়ে যাবেন অটোমেটিক্যালি এটা সেফটি হয়ে যাবে এবং ভাই আমরা যারা নাকি ঢাকা শহরে থাকি তারা আমরা গিজারের লাইন কলম অনেকে বাসায় না জাস্ট আপনি এখানে খুলে এখান থেকে একটা কারেন্টের তার বের করে কারেন্টের লাইন লাগা দিবেন এখান থেকে কলটা লাগাবেন আর এখানে পানিরই আপনি নিজে একক ভাবেই পারবেন এটা

কথা দিলাম যে কয়দিন পাঁচ দিনের মধ্যে আপনি পাঁচ দিন পাঁচ দিন পরে যে দামটা বলবো তার থেকে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে আজকে ডিসকাউন্ট প্রাইস এটা হলো আপনি যে কোনো শোরুমে যাবেন আপনার দাম পূর্বে হলো ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো টাকা আর যেটা দুই হাজার পঁচিশের আপডেট সেটা যে কোনো শোরুমে যাবেন ষোলো হাজার আটশো টাকা কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো টাকায় অর্ডার করার সিস্টেম যারা আমার শপে আসতে চাচ্ছেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে তলা ভবন ঢুকেই বিশ্বাস বিল্ডার ঢুকেই হাতের ডান দিকে আসবেন একেবারে শেষ মাথায় বেলাল এন্টারপ্রাইজ বেলাল দোকান গুনে গুনে আসবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো ষোলো নাম্বার সবটাই আমার পনেরো ষোলো নাম্বার সবটাই আমার বেলাল এন্টারপ্রাইজ যারা আসতে পারবেন না ঢাকা নিউ সরি এই তিনটা নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ এবং বিকাশ এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করবেন এবং পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ দিলে আপনারা ঘরে বসে প্রোডাক্টটা পাবেন এবং এই সীমিত অফারের জন্য ভাই আপনারা ভাবতেছেন যে কয়দিন পর নেই আরে ভাই মিনিমাম বলছেন যে ষোলো সতেরো হাজার উইটে দিয়ে কিনতে হবে ভাই আপনাদের যদি লাগে আপনারা নিলে এই পাঁচ দিনের মধ্যেই নেওয়ার চেষ্টা করবেন কারণ পরে কিন্তু আরো চার পাঁচ হাজার টাকা দাম বেড়ে যাবে তো সেক্ষেত্রে যার যে মডেলটা ভালো লাগবে আপনার দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে দ্রুতই নিতে পারবেন